প্রথম দেখাতেই মনে হতে পারে মালদ্বীপ যেন কোনো এক রূপকথার স্বর্গ। চারপাশ জুড়ে নীল জলরাশি, প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া শত শত প্রবাল দ্বীপ। মালদ্বীপ পৃথিবীর সবথেকে কম জনসংখ্যার দেশ হয়েও দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী অর্থনীতি ধরে রেখেছে। আপনি হয়তো এতদিন মনে করেছেন মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি দেশ, কিন্তু না, আপনি ভুল ভেবেছেন। আসলে মালদ্বীপ গঠিত ১২০০ দ্বীপপুঞ্জ নিয়ে, কিন্তু সেখান থেকে মাত্র ২০০টির মধ্যে মানুষ বসবাস করে। কিন্তু বাকি দ্বীপগুলোতে মানুষ বসবাস করে না কেন? মালদ্বীপ কিভাবে একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র হয়েও দক্ষিণ এশিয়ার অন্যতম সমৃদ্ধশালী দেশ হয়ে উঠেছে? এছাড়া জানতে পারবেন কিভাবে মালদ্বীপ শুধুমাত্র একটি হোটেল দিয়ে সম্পূর্ণ দেশের অর্থনীতি বহন করে। সমুদ্রে তলিয়ে গেলে মালদ্বীপ কি করবে? এই সুন্দর দ্বীপগুলো রক্ষা করতে মালদ্বীপ সরকার কি কি উদ্যোগ নিয়েছে? মালদ্বীপের ইতিহাস শুরু হয়েছিল আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে। এটি গঠিত হয়েছে ১২০০টি প্রবাল দ্বীপ নিয়ে, যার মধ্যে মাত্র ২০০টিতে মানুষ বসবাস করে। প্রাচীনকালে এই অঞ্চল ছিল বৌদ্ধ ধর্মের প্রভাবাধীন, কিন্তু ১২০০ শতাব্দীতে ইসলাম ধর্ম এখানে প্রতিষ্ঠিত হয় এবং সেই থেকেই এটি একটি মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে আসছে। ব্রিটিশদের অধীনে থাকা অবস্থায় এটি একটি প্রোটেক্টরেট রাজ্য ছিল। আরেকটু ক্লিয়ার করে বলা যাক, প্রোটেক্টরেট হচ্ছে এমন একটি দেশ যা অন্য কোনো দেশের আওতায় থাকে। ব্রিটিশরা যখন ভারত শাসন করেছে তখন তাদের আওতায় মালদ্বীপও ছিল, যা ১৯৬৫ সালে স্বাধীনতা লাভ করে। এরপর ১৯৬৮ সালে এটি প্রজাতন্ত্রের রূপ নেয় এবং আধুনিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। মালদ্বীপের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে পর্যটন। মালদ্বীপের অর্থনীতিতে একটি বিশাল রিভলিউশন আসে যখন ১৯৭২ সালে তারা প্রথম রিসোর্ট চালু করে। সেই সাথে তারা একটি নতুন নিয়ম চালু করে, One Island, One Resort. এর মানে হচ্ছে একটি দ্বীপে কেবলমাত্র একটি হোটেলই থাকবে। এই ধারণা বিশ্বের বিলাসবহুল পর্যটকদের আকৃষ্ট করে। ২০২৪ সালের মোট জিডিপির ২১% এসেছিল পর্যটন খাত থেকে। পর্যটকদের সেবা দিতে স্থানীয় মানুষদেরকেও প্রশিক্ষণ দেওয়া হয় এবং কর্মসংস্থান ও উদ্যোক্তা সৃষ্টির জন্য জোর দেওয়া হয়, যাতে দেশের আর্থসামাজিক কাঠামো মজবুত হয়। যদিও পর্যটন শিল্প মালদ্বীপের প্রধান আয়ের উৎস, তবুও অন্য কিছু খাতও অর্থনীতিতে অবদান রাখে। তার মধ্যে অন্যতম হল মৎস্য শিল্প।
মাছ ধরে রপ্তানি করা হয় ইউরোপ ও এশিয়ার বিভিন্ন দেশে। সাম্প্রতিক বছরগুলোতে আন্তর্জাতিক সাহায্য, বিদেশি বিনিয়োগ ও অফশোর ব্যাংকিং ক্ষেত্রেও দেশটি অগ্রগতি করেছে। তবে জলবায়ু পরিবর্তন মালদ্বীপের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে এই দ্বীপরাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে। সেই কারণে মালদ্বীপ সরকার বিভিন্ন পরিবেশ বান্ধব নীতি গ্রহণ করেছে এবং নিজেকে কার্বন নিরপেক্ষ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে কাজ করছে। মালদ্বীপের সাংস্কৃতিক বৈচিত্র্য তার ইতিহাস ও ভৌগোলিক অবস্থানের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। ধর্মীয়ভাবে পুরো দেশ ইসলাম ধর্ম অনুসরণ করে এবং সমাজে ধর্মের প্রভাব সুগভীর। রমজান, ঈদ ও ইসলামী রীতিনীতি দেশ জুড়েই পালিত হয়। স্থানীয় ভাষা ধিবেহি, যার মূল উৎস পলি ও সংস্কৃত ভাষায়। মানুষের পোশাক সাধারণত মুসলিম ঐতিহ্য মেনে চলে, তবে পর্যটন এলাকার প্রভাবে আধুনিকতাও দৃশ্যমান। খাবারে টুনা মাছের প্রাধান্য অনেক বেশি এবং জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মাছহুনি, গারুধিয়া ইত্যাদি। মালদ্বীপের সৌন্দর্যের মূল উপাদান হল এর প্রবাল প্রাচীর, নীল সমুদ্র এবং দৃষ্টিনন্দন সৈকত। এখানকার জলজ সম্পদ যেমন ডলফিন, কচ্ছপ ও রঙিন মাছ পর্যটকদের প্রধান আকর্ষণ। সরকার পরিবেশ বান্ধব রিসোর্ট ও ইকো ট্যুরিজমকে উৎসাহিত করেছে, যাতে প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকে। মালদ্বীপ শুধুমাত্র একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি সফল অর্থনীতি, একটি সাংস্কৃতিক ঐতিহ্যবাহী সমাজ এবং পরিবেশ সংরক্ষণের দৃষ্টান্ত। এর অর্থনৈতিক কৌশল, সাংস্কৃতিক শেকড় এবং ভবিষ্যতের টেকসই পরিকল্পনা আমাদের শেখায় কীভাবে ছোট একটি দেশও বিশ্বের মানচিত্রে বড় প্রভাব রাখতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।